প্রায় সব জমি চষা শেষ আর সবার ধান ফেলা শেষ। আমি একটু শেষের দিকে ধান ফেলবো, কারণ আমার জমি এখনও কতটা জল দেখো, হাঁটুর উপরে জল ছিল, জল নেমে গিয়ে এখন এতটা হয়েছে। আগের দিন কিছুটা ভেড়ি দিয়ে এসেছিলাম জল আটকানোর জন্য, আর এখনও কিছুটা ভেড়ি দিয়ে দিচ্ছি, জল সেচে দিতে হবে, ওই জন্য ভেড়িটা আগে থেকে দিয়ে দিলাম। মাটিটা একটু শুকিয়ে গেলে জল সেচতে সুবিধা হবে। আর চান করার সময় গিয়ে আমি মাটির কাজটা করে নিচ্ছিলাম, কারণ পরের দিন অম্বুবাচী লেগে গেলে আর মাটির কাজ করা যাবে না। ধানটা উপর থেকে হয়তো ছড়িয়ে দেওয়া যাবে, কিন্তু মাটির কাজ করা যাবে না বলে ওই জন্য আমি মাটির কাজটা করে নিলাম। আর আগের দিন এই ভেড়িটা দিয়েছিলাম। এখনও জমিতে এত জল, প্রচুর জল ছেঁচে দিয়েছিলাম, তবু এত জল আছে, এর মধ্যে ধান ফেললে নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো এদের রোয়া শুরু হয়ে গেছে, এদের বিয়েন ভাঙছে। ওদের বেনুনির ধান বলে ওরা আগে থেকে বিয়েনটা করেছিল, ওই জন্য ওরা আগে ডুবে। আমাদের একটু দেরি হবে, যেহেতু আমাদের জমিটা খালা জমি আর বীজ ফেলতে এত দেরি করলাম, ওই জন্য আমাদের একটু দেরি হবে। প্রায় সব জমি চষা হয়ে গেছিলো, কয়েকটা জমি শুধু ফাঁকা পড়েছিল। আমরা সেখানে ছাগল টাগল বেঁধে দিয়ে আর দাঁড়িয়েছিলাম, আর মাঠের কাজটাও করে নিলাম সেই ফাঁকে এক ফাঁকে।